বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি করব সরষে ইলিশ। তার জন্য বাজার থেকে মাছটা নিয়ে আসলাম। এবার মাছটা পরিষ্কার করে নেব, তারপর রান্নায় যাব। প্রথমে মাছটা একটা চামচের সাহায্যে এইভাবে গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছটা আঁশ ছাড়িয়ে ধুয়ে টুয়ে নিয়ে এবারে কেটে নিচ্ছি। বন্ধুরা, মাছটা আমার কাটা হয়ে গেছে। এই মাছটাতে আমি কোনো পেটি কাটিনি। পেটি কাটলে চাকাগুলো একটু ছোট হয়ে আসে, এই জন্য পেটি ছাড়াই সম্পূর্ণ চাকা করে কেটে নিয়েছি। এবার মাছটা ধুয়ে নিয়ে রান্না শুরু করব। মাছগুলো ধুয়ে নিলাম। এবার মাছে পরিমাণ মতো লবণ দেবো। লবণ দিয়ে আর সামান্য গুঁড়ো হলুদ দিয়ে মাছটা মিশিয়ে নেব। মাছটা মিশিয়ে এভাবে মিশিয়ে নেব। নুন হলুদ মিশিয়ে নিয়ে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটা মিনিট পাঁচেক মতো রেখে দেবো। এবার একটা মিক্সার জারে নিলাম কালো সর্ষে হাফ বাটি মতো, তার থেকে একটু কম সাদা সর্ষে, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর পোস্ত, অল্প পরিমাণ পোস্ত, সামান্য নুন দিয়ে এটা আমি পেস্ট করে নেব অল্প জল দিয়ে। কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে এসছে। এবার আমি কালো জিরে দিলাম এক চামচ মতো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটা একটু অল্প পরিমাণ নুন দিলাম। আগে নুন দেওয়া আছে যেহেতু, সেজন্য নুনটা খুব অল্প পরিমাণ দিলাম। সামান্য হলুদ দিলাম, সামান্য দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু গুঁড়ো লঙ্কা দিলাম। এটা কাশ্মীরি লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে এই জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম। বন্ধুরা, তেলের উপরে এই মশলাগুলো দিয়ে ভালো করে ভাজলে খুব সুন্দর একটা কালার আসে আর স্বাদটাও খুব ভালো লাগে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এই তেলের উপরেই সামান্য জল দেব। দিয়ে আমি এটা বন্ধুরা দু মিনিট এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমার মশলা, তেল আর জল একসঙ্গে ভালো করে পাক মতো করা হয়ে গেছে, একটু কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষেটা দিয়ে দেব।
সর্ষেটা আমি একটু ছেঁকে নিয়েছিলাম, নিয়ে কালো কালো অনেকে পছন্দ করে না, ভালো লাগে না দেখতে, আমি এই জন্য ছেঁকে নিলাম। আর তাছাড়া ওই কালো খোসাগুলো পেটে পড়লে অনেকের অম্বল হয়, এই জন্য আমি খোসাটা ছেঁকে এটা ছেঁকে নিয়েছি। আপনারা নাও ছেঁকে করতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে দেব, তিন মিনিট পর আমি ফিরে আসছি। এবার একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম, আমার রান্না কমপ্লিট। এই রান্নাটা গ্যাসটা সম্পূর্ণ আস্তে দিয়ে করতে হবে, জোরে দিলে মাছটা নিচে ধরে যাওয়ার সম্ভাবনা, পুড়ে যাবে। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম, উপর থেকে দিলাম। আমার সরষে ইলিশ রেডি টু।